Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তনের দাবি জানিয়েছেন শিক্ষক, চিকিৎসক, কর্মকর্তা, নার্স ও কর্মচারীরা। বুধবার এক বিক্ষোভ সমাবেশ ও মিছিলে এমন দাবি জানানো হয়। এতে অংশ নেওয়া প্রতিবাদকারীরা বলেন, ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার ঘটনা নিন্দনীয়। এখনও পতিত স্বৈরাচার আওয়ামী লীগের দেশবিরোধী ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। তারা দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের অপচেষ্টা চালাচ্ছে।
এই বিশ্ববিদ্যালয়ের নাম এই ফ্যাসিস্টের পরিবারের নামে থাকতে পারবে না এবং আমার এই বিএসইউর নাম পরিবর্তন করতে হবে। আমরা প্রশাসনের কাছে একটা দাবি জানাই, আমাদের যত হল আছে, যত জায়গায় এই ফ্যাসিস্ট এবং তার পরিবারের নাম আছে, সকল নাম মুছে দিতে হবে এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ ছাত্রদের নামে বিভিন্ন জায়গায় নামকরণ করতে হবে। এই সংগ্রামের সাথে একাত্মতা থেকে আমরা ইনশাল্লাহ সরব থাকবো। আগামী দিনে আবারও আমরা এইভাবে ভারতে আগ্রাসন এবং ফেসিবাদের বিরুদ্ধে লড়ব।
এর আগে বৈষম্য বিরোধী শিক্ষক, চিকিৎসক, কর্মকর্তা, কর্মচারীদের বিশ্ববিদ্যালয়ের বটতলায় অবস্থান নিয়ে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। এ সময় তারা দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতীয় আগ্রাসন নিপাত যাক নিপাত যাক, গোলামি না আজাদি আজাদি আজাদি, জালো রে জালো আগুন জ্বালো স্লোগান দেন। Luna Afroz Nipa, Dhaka post.